কর্পোরেট বুকিং করা খুব অন্যায়, তাই তো? কর্পোরেট বুকিং করা ঠিক না, এটাই তো তোমাদের মনে হয়। আমি মনে করি কর্পোরেট বুকিং করা প্রচণ্ডভাবে ঠিক। কেন বলছি? JEETদার কর্পোরেট বুকিং করা উচিত এবং বাংলায় কর্পোরেট বুকিং এই জিনিসটাকে নর্মালাইজ করা উচিত। এত এটা নিয়ে ইয়ে করা উচিত না যে কেন কর্পোরেট বুকিং হচ্ছে, এই হচ্ছে, ওই হচ্ছে, সেই হচ্ছে। নর্মালাইজ করো প্লিজ, ব্যাপারটাকে নর্মালাইজ করো। কেন বলছি নর্মালাইজ করো, আসছি সেই সমস্ত কথায়। এবার তুমি বলতেই পারো যে জিদ্দা এসব ফেক জিনিসপত্র করে কোনোদিনই নিজের নাম কামাতে চায় না বা ইয়ে, এটা তো ফেক নয়। প্রথমত এটা ফেক নয় এবং বাংলায় কর্পোরেট বুকিং হওয়াটা কতটা জরুরি, একটা ছোট্ট ইনসিডেন্ট বলি, তাহলে তোমরা বুঝতে পারবে। এই স্কাই ফোর্সের কর্পোরেট বুকিং হয়েছে, এটা একদম সত্যি কথা, এটা নিয়ে কোনো আর এটা লুকানোর কী আছে এতে? আরে ভাই, আমরা যখন প্রমোশন করছি তার একটা যেরকম বাজেট ধরছি, কর্পোরেট বুকিংয়েরও একটা বাজেট ধরছি, ব্যাস that's it. এটাতে এত সমস্যা কী আছে? আমরা ব্যানার লাগাই তো, মানে সিনেমার ব্যানার লাগাই, খরচা হয় তার জন্য। এই যে প্রেস মিট করছে, এ করছে, ও করছে, বিভিন্ন জায়গায় যাচ্ছে, তার একটা খরচা আছে। তো সেগুলো যখন করতে পারছি, তাহলে আমাদের কর্পোরেট বুকিং করে যে বাজেটটা, সেটা আমরা না এত মানে লুকিয়ে লুকিয়ে বলার কি আছে, না না না। দেখো, কর্পোরেট বুকিংয়ের লাভ এবং লোকসান সব কিছু আমি বলছি। JEETদার জন্যে কীরকম বাংলা ইন্ডাস্ট্রিতে জিদ্দা কীরকম কর্পোরেট বুকিং আনতে পারে এবং এটা করা কতটা জরুরি, এটা তুমি দেখো। স্কাইফোর্স ছবিটার কর্পোরেট বুকিং হয়েছে। তো কালকে আমার একজনের সাথে দেখা হয়েছিল, সে আমাকে বলল যে আমরা দুটো টিকিট পেয়েছিলাম, সে আর তার মানে পার্সোনাল লাইফের ইয়ে, তারা গেছিলেন দুজনে দেখতে, তারা মানে বড় জায়গায় চাকরি করেন আর কি, তো তারা টিকিট পেয়েছিলেন, স্বাভাবিক বিষয়, মানে কোম্পানি থেকে দিয়েছে, স্কাইফোর্স টিম থেকেও তাদের কোম্পানির সাথে টাই আপ রয়েছে, সেখান থেকে দিয়েছে আর কি, এরকমভাবেই করেছে, বিভিন্ন কোম্পানিকেও দিয়েছে। তো এবার তারা বলছে যে আমি সিনেমাটা দেখতেই যেতাম না, পিভিআরে দেখতে গেছে, 450 টাকার টিকিট যেখানে, সেখানে সে ফ্রিতে দেখতে গেছে, স্বাভাবিক কর্পোরেট বুকিং। এবার সে সিনেমাটা কোনো দিন দেখতে যেত না, সে এটা বলছে, কিন্তু সে সিনেমাটা দেখে বেরিয়ে আমাকে বলছে, হ্যাঁ রে তোর কেমন লেগেছে সিনেমাটা? সে আমার রিভিউ ফিভিউ দেখে না, ফলো করেনি, সে জাস্ট আমাকে বলছে কেমন লেগেছে সিনেমাটা? আমি বললাম যে আমার ভালো লেগেছে, বেশ লেগেছে। সে আমাকে বলছে যে আমার কিন্তু হেভি লাগলো ভাই, আমাকে এই কথাটা বললো সিরিয়াসলি। আমি বললাম ফ্রিতে দেখেছো তাই জন্য হেভি লেগেছে, তাই তো, ফ্রিতে দেখেছো তাই জন্য ভালো লেগেছে। বলছে না, আমি সত্যি বলছি যে আমাকে যদি না দেখাতো বা আমাকে যদি টিকিটটা না দিত, আমি এই সিনেমাটা টিকিট কেটে হলে দেখতে যেতাম না, তাহলে আমি খুব মিস করতাম, মানে আমি একটা ভালো সিনেমা দেখলাম হলে গিয়ে। এই যে একটা পয়েন্ট এলো না কর্পোরেট বুকিংয়ে, এটা কাদের জন্য দরকার? ধরো JEETদার কোনো একটা ছবি, এমন একটা ছবি যে ছবিটার হাইপ আরেকটু বাড়িয়ে দিতে হবে, মানে হাইপ আছে, যেরকম ধরো বুমেরাং ছবিটার মাল্টিপ্লেক্সের অডিয়েন্স, মাল্টিপ্লেক্সের যারা অডিয়েন্স আর কি প্রপারলি, তারা আরেকটু দেখলে ভালো হতো, তাই তো? বুমেরাংয়ের মাল্টিপ্লেক্স কালেকশন কত ছিল? 28 লাখ টাকা। তো এটার 28 লাখ টাকাই ছিল বোধহয়, আমি এক্স্যাক্ট জানি না। এবার এটাকে আরেকটু বাড়িয়ে দেওয়া যেতে পারে। কীভাবে বাড়িয়ে দেওয়া যেতে পারে? একদিন কর্পোরেট বুকিং করে দাও, একদিনের কর্পোরেটের ইয়ে দিয়ে দাও। কীভাবে? জিদ্দা ধরো কর্পোরেট বুকিং করলেন, বুমেরাং একটা অসাধারণ ছবি হয়েছে, বুমেরাং ওই বছরে যদি সেরা ফিল্মের লিস্ট কেউ বানায় তাহলে বুমেরাং কিন্তু অন্যতম সেরার জায়গায় থাকবে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই।
তো বুমেরাং যার কোনো খুঁত নেই, 100% পজিটিভ রিভিউ। দেখবে জিদ্দা আমাদের যখন ইন্টারভিউ দিচ্ছেন তখন জিদ্দা এটা বলেছিলেন যে 100% পজিটিভ রিভিউ বলে আমি এখানে বসেছি একসাথে কথা বলার জন্য। তো এরকম একটা পরিস্থিতিতে কর্পোরেট বুকিংটা এখানে কতটা ইম্পর্টেন্ট হয়ে যাচ্ছে তুমি চিন্তা করে দেখো, যে 100% পজিটিভ রিভিউ, তাও কিন্তু আমরা মাল্টিপ্লেক্সের অডিয়েন্স পাচ্ছি না, কম পাচ্ছি। পাচ্ছি না কেন? পাচ্ছি, কম পাচ্ছি কেন? কারণ আমার ব্যাকগ্রাউন্ডে চেঙ্গিজ রয়েছে বা রাবণ রয়েছে, যেহেতু মাস কমার্শিয়াল ছবি রয়েছে, কমার্শিয়াল অডিয়েন্স মানে যারা আরবান অডিয়েন্স তারা আসে না, অথচ সিনেমার রিভিউ পজিটিভ মারাত্মক। এবার এক্ষেত্রে ওয়ার্ড অফ মাউথ বাড়িয়ে দেওয়ার জন্য তো এই ধরনের জিনিসপত্র করে দেওয়া যেতে পারে। ধরো কর্পোরেট বুকিং করে দেওয়া হলো, আমাদের বাংলার বাজার কম, ছোটো করে করা হলো, 100টা টিকিটের কর্পোরেট বুকিং করা হলো, এই 100 জন বেরিয়েই কিন্তু 1000 জনকে নিয়ে আসবে। This is the promotion, এটাতে কিচ্ছু ক্ষতি হয় না। এটা ভুল ধারণা যে কর্পোরেট বুকিং, আমার মনে হয়, আবার বলছি, আমার মনে হয়, আমি কাউকে ব্লেম করছি না, আমার মনে হয় কর্পোরেট বুকিং খুব ইম্পর্ট্যান্ট। কর্পোরেট বুকিং দেখো, নতুন কিছু এলে সেটাকে একসেপ্ট কেন করতে পারি না আমরা? মানে আমি বুঝতে পারি না, আমাদের মার্কেটে অনেক অনেক নতুন কিছু আইডিয়া, ইনোভেটিভ আইডিয়া আসে তো, যখন দেবও যখন নতুন নতুন আইডিয়া নিয়ে আসছে, মানে প্রমোশনের দিক দিয়ে বলছি, সে ঘুড়িতে করে মানে ঘুড়িতে হইচই লিখে উড়িয়ে দিচ্ছে, ঠিক আছে, বা ট্রেনের ভিতরে প্রমোশন, বাসের ভিতরে প্রমোশন, ইয়েতে প্রমোশন, ফ্লাইটে প্রমোশন, এই নতুন জিনিসপত্র আসছে, আমরা বাঙালিরা কিন্তু সেরকমভাবে অ্যাকসেপ্ট করিনি। কিন্তু দেখো আজকে সেই সবথেকে বেশি সাকসেসফুল, কারণ সে সেই প্রমোশনগুলো সেই দিনকে করেছিল বলে। তো আমার মনে হয় জিদ্দা যদি কর্পোরেট বুকিং করেন এতে কোনো অন্যায় নেই, এবং ওপেনলি বলে করা উচিত, এতে অন্যায়ের কী আছে? This is the promotional budget ভাই, প্রমোশন করতে লজ্জা কোথায়? আমি তো এটাই বুঝতে পারছি না। মানে আজকে খাদান ঘরে ঘরে গিয়ে গিয়ে প্রমোশন করেছে, ঘরে ঘরে গিয়ে গিয়ে প্রমোশন আমরা দেখেছি। এবং সবথেকে বড় কথা, খাদানের এই যে সিঙ্গেল স্ক্রিন ট্যুর, তুমি ভাবো তো কত লোক দেবদাকে দেখার জন্য টিকিট কেটে ফেলেছে, জাস্ট দেবদাকে দেখবো বলে টিকিট কেটে ফেলেছে। তো this is the promotion. কে কী বললো কালকের দিনে দাঁড়িয়ে কেউ যায় আসে না ভাই, যে করে হোক তোমার সিনেমাটাকে হিট বানাতে হবে, any cost, at any cost, at any reason. মানে আর আমি আরেকটা জিনিস মনে করি, অভ্রদা একটা খুব সুন্দর কথা বলে, দেখবে, আমি নামটা নিলাম এই কারণে, কারণ সে বলে যে যদি তোমার সিনেমাকে হিট করানোর ইচ্ছে তোমার ভিতরে থাকে, মানে তোমার ভিতরে যদি ইচ্ছে থাকে, সে তুমি সিনেমা যেমনই বানাও না কেন, তোমার যদি ইচ্ছে থাকে তাহলে তুমি একদম নেক্সট লেভেল অবধি যাবে এবং তুমি চেষ্টা করবে, আর চেষ্টা করলে সিনেমা হিট হতেও পারে। ব্যাপারটা এরকম। এবার সব শেষে, দিনের শেষে একটাই কথা, এই ওয়ার্ড অফ মাউথটা তখনই ছড়াবে, এই সমস্ত এফেক্টিভ প্রমোশন তখনই কাজ করবে যখন তোমার সিনেমাটা খুব ভালো হয়েছে। এরকম অনেক সিনেমা আছে যেগুলোর আমরা টিকিট কেটে দেখতে যেতে চাই না। ধরো পাটালিগঞ্জের পুতুল খেলা, এই সিনেমাটা খুব ভালো হয়েছে শুনছি, কিন্তু এটার কর্পোরেট বুকিং দরকার ছিল।
কেন? কারণ এই কর্পোরেট বুকিংই কিন্তু আরও বেশি করে অডিয়েন্স নিয়ে আসতে পারে। যে যে সিনেমাগুলো দেখতে পাচ্ছি আমরা যে ভালো, খুব মানে পজিটিভ ওয়ার্ড অফ মাউথ আছে, তো অডিয়েন্স মানে এখনও অবধি ট্রাস্ট করতে পারছে না, যাবো কি যাবো না, এত টাকা খরচা করবো, দাও না ভাই অডিয়েন্সকে একদিন ফ্রিতে, দাও না ভাই অডিয়েন্সকে একদিন সেই অফারটা, কিছু একটা অফার করে দাও না, কিছু একটা স্পার্ক লাগিয়ে দাও না। দেখবে সৃজিত মুখার্জি এই ক্লিক বেট ব্যাপার স্যাপারগুলো খুব ভালো করে করতে পারে, যে আমি এরপরে আর ফেলুদা বানাবো না, এরকম জিনিসপত্র করতে পারে। তো সিমিলারলি জিৎদার আমার মনে হয় একটা এরকম ক্লিক বেট করা উচিত যে ভাই সিনেমাটা তো অ্যাকচুয়ালি প্রচুর, দিনের শেষে একটাই কথা ভাই, সিনেমা খুব ভালো বানাতে হবে, দিনের শেষে গল্পটা ভালো হতে হবে, সিনেমাটা ভালো হতে হবে, এটা খুব ইম্পর্টেন্ট থিং, স্ক্রিপ্টটা ভালো হতে হবে, it's a সিনেমাটা দেখতে এন্টারটেনিং লাগতে হবে, নাহলে কেউ বাঁচাতে পারবে না, না কর্পোরেট বুকিং বাঁচাতে পারবে না, বেঙ্গল ট্যুর বাঁচাতে পারবে না, সিঙ্গেল স্ক্রিন ট্যুর বাঁচাতে কেউ বাঁচাতে পারবে না। খাদান ভালো হয়েছে তাই মানুষ দেখছে, খাদান মানুষের সাথে ভালোভাবে রেজোনেট করে গেছে, সাধারণ মানুষের সাথে, তাই এত বড় কালেকশন এসছে। তাই আগে বড় ছবি বানাতে হবে এটা নয়, বড় ছবিও বানাতে হবে, ভালো ছবিও বানাতে হবে। দিনের শেষে ভালো ছবি বানানোটা খুব জরুরি। ভালো ছবি বানিয়ে তারপরে এবার আস্তে আস্তে কী কী ওয়ে আছে প্রমোশনের, একদম নেক্সট লেভেলে গিয়ে প্রমোশন করব, মানে এইটা কিন্তু দরকার। জিৎদার গ্রাম বাংলার সাথে কানেকশান উঠে গেছে, যেটা দরকার। কানেকশান নেই মানে মাচা করেছে, মাচাতে শুধু কানেকশান আছে, দেখতেই তো আমি নিজে গেছি মাচাতে, প্রাণ হাঁপিয়ে ওঠে জিৎদার মাচাতে গেলে, মানে আমার মনে হচ্ছে প্রাণ নিয়ে বেঁচে আছে বাড়ি ফিরি, এত ভিড় হয়ে যায়, এত ভিড় হয়ে যায়, এত লোক হয়ে যায়, বুঝতে পারছো? তো সেই মাচা সেইখানের আর কি জায়গায় তুমি ভাবো যে অত লোক যদি সেখানে আসতে পারে তাহলে তারা টিকিট কেটে সিনেমাটাও দেখতে যেতে পারে। তার মানে কি দাঁড়ালো যে জিৎদাকে সেই মানুষগুলোর কাছে গিয়ে সেই সিনেমাটার কথা বলতে হবে। তো এই জিনিসগুলো জিৎদার সাথে কানেকশন উঠে গেছে। আমার মনে হয় যে আগে বাঙালিয়ানা দিয়ে ছবি তৈরি করতে হবে এবং তার সঙ্গে সঙ্গে ওই ভালো ছবিটা বানাতে হবে, একটা খাদানের মতন হেভি ছবি বানাতে হবে যেটা বাঙালিয়ানা আছে, এটার ভিতরে একদম ঠাসা বাঙালিয়ানা দিয়ে ঠাসা কমার্শিয়াল ছবি, একদম ফুল মস্তি এবং কিশোরীর মতন গান টান ইত্যাদি সব কিছু হলো। এইবার তারপরের যে স্টেপটা সেটা হচ্ছে প্রমোশন। এই প্রমোশনটায় দেবদার থেকে নেক্সট লেভেলে নিয়ে যেতে হবে প্রমোশনটাকে। এবার যে বেঙ্গল ট্যুর করেছে আরও বেটার কী করে করা যায়, আর কী কী করা যায়। দেখো প্রমোশনে কোনো লজ্জা নেই, তুমি তোমার কন্টেন্টটাকে বিক্রি করছো, তুমি তোমার ছবিটাকে বিক্রি করছো, এতে লজ্জার কী আছে? আমার তো এটাই, এই যে কর্পোরেট বুকিং লুকিয়ে লুকিয়ে করার কী দরকার? ওপেনলি বলো হ্যাঁ কর্পোরেট বুকিং করেছি, এতে অন্যায়টা কী আছে? আমার ছবির হাইপ কম, আমি তাই আমার ছবিটাকে বেশি জনকে দেখাচ্ছি, that's it. আমি আমার ছবিটাকে মানে আমি নিজে ইয়েতে ফ্রিতে কিছু বেশি জনকে দেখাচ্ছি, যাতে ওয়ার্ড অফ মাউথটা স্ট্রং হয়। এটা তো একটা নিউ প্রমোশনাল স্ট্র্যাটেজি, এটাকে তো অ্যাকসেপ্ট করা উচিত বলে আমার মনে হয়।
এবং সেটার জন্য স্কাইফোর্স আজকে কতটা লাভবান হচ্ছে তোমরা দেখো। প্রথম দিনে ওই টিকিট প্রাইসে না ছাড়লে ছবিটা আজকে এত ব্যবসা করতো? তুমি তো অস্বীকার করতে পারো না। দেখো অক্ষয় কুমার, অনেকেই বলছে এই ছবিটার পিআর ফোর্স পিআর আছে, ঠিক আছে, কর্পোরেট বুকিং আছে, তারপরে ফেক বক্স অফিস কালেকশন, এই তিনটে জিনিস দিয়ে ছবিটা নাকি হিট হচ্ছে। আরে ভাই, আমি একটাই কথা বলবো, সব কিছু ফেক হয় না, কিছু জিনিসটা অরিজিনাল হয়। যেটার রিজন ধরো এই যে সোহম যে ছেলেটি রয়েছে, মানে আমাদের সোহম দা নয়, সোহম যে স্কাইফোর্সে অভিনয় করেছে, যে পাটালিগঞ্জে পুতুল খেলাতেও রয়েছে, ও গেছিলো দেখবে হলে হলে, সেটা ভাস্বতী ঘোষ পোস্ট করেছে, সেখানে কটা লোক ছিল, ফাঁকা ছিল হলটা নয় তো। এবার এরকমভাবেই আরও অনেক হল রয়েছে কলকাতার বুকে যেগুলো ভালো রেসপন্স পাচ্ছে, এবং বিশেষ করে ওই 23শে জানুয়ারি, 26শে জানুয়ারি, 23শে জানুয়ারি কোথায়, 26শে জানুয়ারি যে ডেটটা ছিল, সেই ডেটে ভয়ঙ্কর রেসপন্স পেয়েছে কলকাতায়, প্রায় 74টা না 75টা হাউসফুল মেরে দিয়েছে। এবং ওই দিনটাতে সবাই মিলে ভিড় করেছে। কেন? কারণ ওয়ার্ড অফ মাউথটা স্ট্রং, সাধারণ মানুষের ইয়েটা স্ট্রং। তো ভালো সিনেমা বানিয়েছে, সিনেমাটা ভালো হয়েছে। আবার বলছি, ভালো সিনেমা মানে ক্রিটিকের চয়েসে ভালো সিনেমা না, সাধারণ মানুষের চয়েসে ভালো সিনেমা। এইটা হলো। তারপর একটা ভালো করে কর্পোরেট বুকিং করেছে, ভালো করে প্রমোশন করেছে, ম্যাডক্স সেটা খুব বুদ্ধিমত্তার সাথে করেছে, তো সেইভাবে সিনেমা ব্যবসা করে বেরিয়ে যাচ্ছে। দেখো মানে আজকের দিনে দাঁড়িয়ে শাহরুখ খানের কোনো একটা সিনেমা এলে তার একটা আলাদা হাইপ থাকবে, আলাদা ইয়ে থাকবে, ভাই শাহরুখ খান এতদিন বাদে আসছে এবং তিনটে পরপর ব্লকবাস্টার ডেলিভার করেছে, তাই তার একটা আলাদা ব্যাপার থাকবে, কিন্তু সেটা তো অক্ষয় কুমারের থাকবে না। সিমিলারলি ধরো আমি এখন যদি বা জিৎদার কথাও বলি, জিৎদার মানে এখন দেবদা পরপর এতগুলো ব্লকবাস্টার দিয়েছে, তার যে হাইপটা থাকবে সেটা তো জিৎদার এখন থাকবে না। জিৎদার এখন দরকার নানান ওয়েতে প্রমোশন করা, একদম নানান ওয়েতে, কোনো একটা ওয়ে যেন না ছাড়া যায়। তো জিৎদার সেই জিনিসটা করলে কী হবে, কর্পোরেট বুকিংও সেখানে ওয়ার্ক করে যাবে, সেখানে আরও বিভিন্ন জিনিসপত্র দিয়ে। এবার যেন তেন প্রকারণে জিৎদার একটা কামব্যাক দরকার, 10 কোটি টাকার বক্স অফিস দরকার, পরিষ্কার কথা। অনেক দিন জিৎদাকে 10 কোটি টাকার বক্স অফিসে দেখতে পাই না, একটা 10 কোটি টাকার বক্স অফিস জিৎদার খুব দরকার। তো এটা হয়ে গেলে তখন দেখবে যে এই মাল্টিপ্লেক্স অডিয়েন্সটাও চলে এলো, কারণ একটা ছবি তারা ভালো দেখলেই তো তারা চলে আসবে। এবার তাদেরকে দেখাতে তো হবে, অডিয়েন্সের কাছে অবধি পৌঁছাতে তো হবে, তারা তো জানতেই পারছে না যে একটা ছবি আসছে। ঠিক আছে, এই জিনিসপত্রগুলো খুব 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 ইম্পর্ট্যান্ট আমার মনে হয়। এবং আজকে চালচিত্রর মতন ছবি, যে ছবিটা মানে কিছুই করতে পারেনি, মানে বক্স অফিসে কী করতে পেরেছে, বুমেরাং তার থেকে বেটার চলেছে, এইটুকু তো মানবে। মানে গোটা বাংলা জুড়ে বলছি, হ্যাঁ, মানে শুধুমাত্র ওই গুটি কয়েক কয়েকটা মাল্টিপ্লেক্সে নয়, চালচিত্র তো চলেইছে গুটি কয়েক মাল্টিপ্লেক্সে, তার বাইরে তো চলেনি। সেই ছবিটাও হইচইতে বিক্রি হয়ে গেল। এদিকে বুমেরাং ছবিটাও এখনও হইচইতে বিক্রি হলো না, চেঙ্গিজও বিক্রি হলো না। চেঙ্গিজ তো বেটার চলেছে গোটা বাংলা জুড়ে বলছে। বা মানুষও এখনও, মানুষের কথা বাদ দিলাম, মানুষ না হয় সো কল্ড ফ্লপ সিনেমা বা ইত্যাদি। তো এগুলোও খুব ইম্পর্ট্যান্ট যে সব দিক থেকে ঠিক থাকতে হবে, সব দিক থেকে ওই হোয়াইট প্রমোশনটা করতে হবে, তবে গিয়ে কিন্তু বক্স অফিসে কামব্যাক করা সম্ভব। বক্স অফিসে হিউজ কামব্যাক দরকার জিৎদার। তাই জিদ্দা কর্পোরেট বুকিং করা কি ঠিক হবে এই উত্তরে আমি বলবো অবশ্যই ঠিক হবে। এবং বাংলায় কর্পোরেট বুকিংটাকে নর্মালাইজ করা হোক। কর্পোরেট বুকিং প্রচণ্ড ইম্পর্টেন্ট, কারণ যে ছবির ক্ষেত্রে ধরো এখন রঘু ডাকাতের ক্ষেত্রে কর্পোরেট বুকিং লাগবে না ভাই, রঘু ডাকাত এমনি ব্যবসা করবে। খাদানের ক্ষেত্রে কিছু লাগবে না ভাই, খাদান এমনি ব্যবসা করবে, মানে এমনি লোকে যাবে। কিন্তু যে ছবির ধরো কোনো হাইপ নেই, সেই ছবির ক্ষেত্রে কর্পোরেট বুকিংটা লাগবে। এখন জিৎদার লায়নের ক্ষেত্রে কি কর্পোরেট বুকিং লাগবে? লাগবে না। কিন্তু ধরো দেখা যাচ্ছে যে আমরা 10 লাখ লোককে টার্গেট করতে পেরেছি, তো ভাই আর 2 লাখ লোককে আমি টার্গেট করি না, যেভাবে হোক করি না, আর 2 লাখ বেশি মানুষকে দেখাই না। 10 লাখ লোক থেকে তো আমার প্রফিটটা চলে এসছে, এবার আরও 2 লাখ লোককে আমি দেখাবো। এবার এই 2 লাখ লোক 20 লাখ লোক নিয়ে আসবে, বিশ্বাস করো, এটা আনবেই আনবে যদি তোমার ছবির ভিতরে দম থাকে। দিনের শেষে একটাই কথা, যেভাবে তুমি খুশি প্রমোশন করো, যা খুশি করো, সেটাতে কোনো হাসাহাসির ব্যাপার নেই। প্রমোশনে কখনো হাসাহাসি করা উচিত না, কারণ যে প্রত্যেকটা মানুষ অনেস্টলি নিজের ছবিটাকে প্রমোট করছে এবং সেই ছবিটাকে মানে ব্যবসা সফল করানোর চেষ্টা করছে। কিন্তু দিনের শেষে ছবিটা ভালো হতে হবে। ছবিটা যদি ভালো হয় দর্শক আসবে, মানে একবার যদি দর্শককে দেখাতে পারো ছবিটা ভালো হয়েছে, সেই দর্শকই কিন্তু আরও 10টা দর্শক টেনে নিয়ে আসবে। আমি তো তোমাদেরকে গল্পটা বললাম যে সেই ছেলেটা তো আমাকে সেরকম বলছে এমনটা নয়, সবাইকে বলে বেড়াচ্ছে ও যে আমার স্কাইফোর্স ছবিটা খুব ভালো লেগেছে। এবার যারা মনে করবে যে আচ্ছা আমি ছবিটা দেখবো, যেরকম আমার দেখা, আমারই যদি হতো আমি ভাই দেখতে যেতাম হলে। এরকম রিভিউয়ার, বাংলা রিভিউয়াররা দেখতে যাচ্ছিলো না ছবিটা, এরকমও আছে। মানে আমি সো কল্ড বড় রিভিউয়ারের কথা বলছি না, তারা সব ছবি দেখে, বাট আমি দেখছি অনেকে এরকম আছে যে স্কাইফোর্স দেখতেই যাচ্ছে না, দেখছে ওয়ার্ড অফ মাউথ স্ট্রং, ঠিক আছে বিনিয়োগ করা যায় অক্ষয় কুমারের ছবিতে, এইভাবে দেখতে গেছে কিন্তু, বুঝলে তো। তো যাই হোক, এইটা খুব ইম্পর্টেন্ট। এই মানে যে ছবির হাইপ থাকবে না, বক্স অফিসে কামব্যাক করানোর ইচ্ছে থাকবে, তার কিন্তু এটা করা উচিত। এবং জিৎদার আমার মনে হয় 10 কোটি টাকা বক্স অফিসে এই মানে খানিকটা তোমাকে ইয়ে করতে হবে এবং খানিকটা কর্পোরেট বুকিং করতে হবে, খানিকটা ইয়েতে দিতে হবে, খানিকটা প্রমোশনে দিতে হবে, সব কিছু করে প্রমোশনে এমন এমন জায়গায় করতে হবে এবং সিঙ্গেল স্ক্রিন ট্যুর করে দিতে হবে। ধরো যে হলে জিদ্দা আসবে বলছে, সেই হলটা তো হাউসফুল হবেই। তাহলে এই সমস্ত জিনিসপত্র তো করতে হবে। মানুষের থেকে দূরে চলে গেলে আজকে আর হবে না, আজকের দিনে দাঁড়িয়ে মানুষের সাথে কানেক্ট হতে হবে, তবেই তুমি সুপারস্টার হতে পারবে। দেবদা প্রমাণ করে দিয়েছেন সেটা। তো এটা আমার মনে হয় এইগুলো করলে জিৎদার আরও বেশি করে বক্স অফিসে কামব্যাক সম্ভব। আমি চাই লায়ন 10 কোটি টাকা ব্যবসা করুক, যে কারণে আমার এটা মনে হলো। এবং যারা কর্পোরেট বুকিং নিয়ে খারাপ কথা মন্তব্য করছেন তাদের জন্যে আমার এই ভিডিওটা, যে কর্পোরেট বুকিং খুব ইম্পর্টেন্ট থিং। আমি সেটা বুঝতে পারলাম যে কর্পোরেট বুকিং আজকের দিনে দাঁড়িয়ে একটা সিনেমাকে কতটা লাভ এনে দিচ্ছে, ক্ষতি না লাভ এনে দিচ্ছে। যখন আমাকে বলছিল না কথাগুলো, আমার তখন মনে হচ্ছিলো ভাই কর্পোরেট বুকিং এত লাভ করে দিচ্ছে, মানে এই ছেলেটা তো না, এই ছেলেটা বিনা পয়সায় প্রমোশন করছে, তাই তো হচ্ছে, মানুষকে এখন প্রমোশনের টুল বানিয়ে দিয়েছে, যারা সাধারণ জনতা তাদেরকে এখন প্রমোশনের টুল বানিয়ে দিয়েছে ভাই, প্রোডাকশন হাউসের বুদ্ধির জোরে, পিআরের বুদ্ধির জোরে, যে ভাই সাধারণ মানুষ তারা বুঝতেও পারছে না, কিন্তু দে আর টুলস, দে আর মানে প্রমোশনাল ক্যাম্পেন লাগিয়ে দিয়েছে তাদেরকে দিয়ে, অথচ তাদেরকে সেরকমভাবে কিছু পে করতে হলো না ফ্রন্ট। কোনো একটা ইনফ্লুয়েন্সারের কাছে যাও তুমি, 5,000 টাকা মিনিমাম নেবে, যে কোনো কারণ মানে যারই অডিয়েন্স আছে, সেখান থেকে কতটা ইনফ্লুয়েন্স হবে মানুষ সেটাও একটা বড় ব্যাপার। কিন্তু তুমি দেখো এইটা কিন্তু খুব মানে অনেস্টলি জায়গা যে সাধারণ মানুষ তো ভুল মিথ্যে কথা বলবে না, অনেস্টলি বলবে, ব্যাপারটা এরকম হয়ে গেল সিনেমাটা আমি এইভাবে দেখাবো, ঠিক আছে। তো এই জিনিসপত্রগুলো খুব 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 ইম্পর্ট্যান্ট, যে সাধারণ মানুষকেই তুমি এখন প্রমোশনের টুল বানিয়ে দিচ্ছ, যে তোমার ছবিটা দেখছো সে এসে ওয়ার্ড অফ মাউথ ছড়াবে, সে ছড়াবে, জাস্ট পুরো ভাইরাসের মতন ছড়ে যাবে। সিনেমাটা ব্যবসাও করছে সেই কারণে স্কাইফোর্স। তো এরকম একটা স্টাইল জিৎদার নেওয়া উচিত বলে আমার মনে হয়, যে কারণে এত লম্বা একটা ভিডিও বানালাম। এবং কর্পোরেট বুকিংয়ের কোনো অন্যায় নেই, কর্পোরেট বুকিং সবার করা উচিত, কর্পোরেট বুকিং একটা লিগ্যাল এবং একটা নর্মালাইজ করা উচিত এই পুরো বিষয়টাকে, যে এটা খুব খুব ভালো একটা নতুন প্রমোশনাল স্টাইল বা স্ট্র্যাটেজি, এটা দারুণ বিষয়। এটা আমি হেভি লাগলো, মানে এই বিষয়টা আমি এতটা খতিয়ে ভাবিনি কোনো দিন। আমি যখন মানে আমার বাস্তব জীবনে আমি এটার ছাপ দেখতে পেলাম, আমি কালকের কথাই বলছি, যেহেতু বাস্তব জীবনে আমি ছাপ দেখতে পেলাম, সেহেতু আমার মনে হলো যে না, এটা একটা সিনেমাকে প্রচণ্ড উপকৃত করে। আজকে তুমি ভাবো না, প্রলয় সিনেমাটার সময় যদি কর্পোরেট বুকিং থাকতো, কত লোক দেখে বেরিয়ে বলতো যে আহা কী ভালো সিনেমা হয়েছে, পরে তো দেখতে যেত সেখানে, সেই সিনেমাটাও তো ব্লকবাস্টার হতো, সেটা হলো না সেই সময় ব্লকবাস্টার, পরে সেটা কাল্ট ক্লাসিক পেলো, আবার প্রলয় হলো। এই রি রিলিজের কনসেপ্ট, এগুলো সব তো দারুণ ব্যাপার, এগুলো তো খারাপ কিছু না, তাই না? ভাবো ভাবো জাস্ট এইগুলো ভাবো যে এই জিনিসপত্রগুলো কোন সিনেমাগুলোকে কর্পোরেট বুকিং করানো উচিত, সেটাও একটা ডিসিশন। এখন সব ছবিতে কর্পোরেট বুকিং লাগিয়ে দিলে আবার মুশকিল, তাহলে আর কোনো সিনেমা ইন্ডাস্ট্রিতে কোনো হাইপ বলে কিছু থাকবে না। তো সেটা তুমি তখনই করো যখন মানে দেখছো যে তোমার 10 লাখ অডিয়েন্স হয়ে গেছে, বা 10 জন দেখে বেরিয়ে বলছে বাহ খুব ভালো সিনেমা হয়েছে, তো এই 10 জনের জন্য তুমি আরও 10 জনকে নিয়ে এলে কর্পোরেট বুকিং করে। এবার এই 10 জন আবার 100 জনকে নিয়ে আসবে, ওই 10 জন আবার আরও 100 জনকে নিয়ে আসবে, এইভাবে আর কি, এইভাবে জিনিসটা হলো। তোমার ছবির হাইপ নেই সেটা করো। যেরকম জিৎদার ক্ষেত্রে কী হচ্ছে, মাল্টিপ্লেক্স কালেকশনটা কখনো 1 কোটি টাকার অধিক যাচ্ছেই না, সেখানে দেবদার মাল্টিপ্লেক্স কালেকশনে 2 কোটি 77 লক্ষ টাকা। তো ওই মাল্টিপ্লেক্স কালেকশনটাকে যদি জিৎদার আবার গ্রোথ করতে হয়, তাহলে কর্পোরেট বুকিং করিয়ে দিলে মাল্টিপ্লেক্স কালেকশনটা হালকা একটু গ্রোথ নিয়ে নিল, এইবার ওখান থেকে আস্তে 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 লোক আসতে থাকবে মাল্টিপ্লেক্সে। কারণ একটা মাল্টিপ্লেক্সে তুমি কাদেরকে টার্গেট করছো, কর্পোরেট মাল্টিপ্লেক্সের ছবিটা দেখবে, পিভিআরের ছবিটা দেখবে, আইনক্সের ছবিটা দেখবে, তাদেরকে পিভিআর আইনক্সেই টিকিটটা দেওয়া হবে। এবার ধরো লায়নের টিকিট পিভিআর আইনক্সে ফ্রিতে দেওয়া হলো কর্পোরেটদেরকে, তারা কোন সার্কেলে গিয়ে কথাটা বলবে এবং যে সার্কেলে গিয়ে তারা কথাটা বলবে সেখান থেকে যে অডিয়েন্সটা বিলং করে তারা কিন্তু লায়ন ছবিটা আবার হলে এসে দেখতে চাইবে, এবং সেখানে কিন্তু তারা ওই মাল্টিপ্লেক্স অডিয়েন্সের ভিতরে টার্গেটেড হয়ে গেলেন, এবং সেটা কিন্তু একটা ভালো প্রমোশনের স্ট্র্যাটেজি হয়ে গেল। ওই মানুষটাকে তুমি প্রমোশনের টুল বানিয়ে দিলে।
এটা এখন অবধি দেবদাও কিন্তু করেননি বেঙ্গলে, তাই JEETদার করা উচিত, অবিলম্বে করা উচিত, এটা আমার মনে হয়। তোমাদের কার কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।